কদরে কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি। দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল? ডিমগুলো একই রকম, পার্থক্য নয় মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো হে মুসলমান। আমরা সবাই বাস করি পৃথিবীরই অঙ্গে, হাতের লেখা মুখের কথা মেলে না কারোর সঙ্গে।
বুড়ি আঙুলের।
টিপ প্রমাণ হলো একজন আল্লাহ আছে, ঠিক চিৎকার মেরে বলেন ঠিক না বেঠিক?